রাত তখন গভীর, রাস্তা ফাঁকা। একটা পরিবার গাড়ি নিয়ে যাচ্ছিল। হঠাৎই তাদের সামনে একটা ছোট্ট হরিণ ছুটে আসে। মনে হচ্ছিল এটা বোধহয় একটা গাড়ি দুর্ঘটনার শিকার হতে যাচ্ছিল, কিন্তু পরিবারটি গাড়ি থামিয়ে হরিণটাকে দেখতে পায়। আহা, ছোট্ট হরিণটা হয়তো তার মায়ের থেকে আলাদা হয়ে গেছে, তার পায়ে বেশ চোট লেগেছে। পরিবারটি তাকে তুলে নেয়, ঠিক যেন নিজের বাচ্চার মতো। তারা তাকে বাড়িতে নিয়ে আসে, তার পা ব্যান্ডেজ করে দেয়, ঠিক যেমন একজন ডাক্তার করে। তারা তাকে খাওয়ায়, যত্ন করে। দেখুন, এই ছোট্ট হরিণটা এখন তাদের পরিবারের একজন সদস্য হয়ে গেছে। সে তাদের পোষা কুকুরদের সঙ্গে খেলা করে, তাদের ছোট মেয়েটির সঙ্গেও তার দারুণ ভাব হয়ে গেছে। এমনকি সে ওই পরিবারের ছোট্ট শিশুটির পাশে শুয়ে ঘুমায়। আরে বাবা, সে তো ঘরের ভেতরেই দিব্যি ঘুরে বেড়াচ্ছে। সে বাইরের দুনিয়াকে ভুলে গেছে। সেই নতুন পরিবারের সঙ্গে দারুণ মিশে গেছে। তাকে বাইরে নিয়ে গেলে সে তাদের কাছেই থাকে, কোথাও পালিয়ে যায় না। সে যেন বোঝে এরা তার বন্ধু। এই পরিবারটি শুধুমাত্র একটি হরিণকে বাঁচায়নি, তারা তাকে একটি নতুন জীবন দিয়েছে। একটা ছোট্ট দুর্ঘটনা থেকে শুরু হওয়া এই গল্পটা ভালোবাসার এক দারুণ উদাহরণ হয়ে রইল। সত্যি, মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে।